ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অব বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। মেসোপটেমিয়ার সুজলা সুফলা প্রান্তর, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মাঝামাঝি এই ভূমি মানব ইতিহাসের এক অমর অধ্যায়ের জন্মস্থান। দিনের শেষে সূর্য যখন রক্তিম আভায় রঙিন করে দেয় দিগন্ত রেখা, ঠিক তখনই এমন এক শহর জেগে ওঠে যার নাম ব্যাবিলন। আজও সেই শহরের দর্পণ জ্বলে যেন প্রাচীন ইতিহাসের আলো। আর ব্যাবিলনীয় সাম্রাজ্যের গল্প আমাদের শোনায় শাসনের নীতি, আইন এবং সভ্যতার ভিত্তি কিভাবে রচিত হয়। চলুন শুনে নিই বিরল এই সাম্রাজ্যের কাহিনী। খ্রিস্টপূর্ব আঠারোশো চুরানব্বই সাল মেসোপটেমিয়ার প্রাচীন লোকসভা একসময় ছড়িয়েছিল ছোট ছোট নগর রাষ্ট্রে। এমন একটি সাময়িক বিশৃঙ্খলার সময়ে উঠে আসেন আমোরাইট বংশের শাসক সুমু আবুম। তার নেতৃত্বে গড়তে শুরু হয় ব্যাবিলনের ভিত্তি। কিন্তু সত্যিকারের সাম্রাজ্যের সূচনা ঘটে হাম্মুরাবির শাসন আমলে। হাম্মুরাবি ইতিহাসের অন্যতম মাস্টারমাইন্ড। খ্রিস্টপূর্ব সতেরোশো বিরানব্বই সালে সিংহাসনে বসে তিনি গোটা মেসোপটেমিয়া জুড়ে একটি সাম্রাজ্যে পরিণত করেন। তার শাসনের কিনারা জুড়ে ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী একটি রূপান্তর।
চোখের বদলে চোখ, এই নীতিটি কোথা থেকে এসেছে আপনি কি কখনো এ নিয়ে ভেবেছেন? এটি হামুরাবির প্রবর্তিত কোড অব ল থেকে। প্রায় তিনশো আইন নিয়ে রচিত এটি ছিল বিশ্বের প্রথম লিখিত আইনের সংকলন। এই সংকলনে শুধু অপরাধের শাস্তি ছিল না, ছিল পারিবারিক জীবন, আর্থিক লেনদেন এবং সামাজিক দায়িত্ব নিয়ে নির্দেশনা। এটি প্রমাণ করে যে হামুরাবি কেবল একজন শক্তিশালী শাসকই ছিলেন না, তিনি ছিলেন একজন সমাজ সংস্কারকও। ব্যাবিলনীয় সাম্রাজ্যের ইতিহাসের আরেকটি মুগ্ধকর বিষয় হল তার ঝুলন্ত উদ্যান, যা প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের একটি। যদিও এর অস্তিত্ব নিয়ে ইতিহাসবিদদের মধ্যে বিতর্ক রয়েছে, কিন্তু গল্প বলে যে সম্রাট nebuchadnezzar দ্বিতীয় তার স্ত্রী অ্যামিটিসের জন্য এই উদ্যান গড়ে তুলেছিলেন। স্তরে স্তরে করে তৈরি এ উদ্যান মানুষের প্রকৌশল ও সৌন্দর্যবোধের এক বিস্ময়কর উদাহরণ হয়ে আছে। সম্রাট nebuchadnezzar ছিলেন এক মহান শাসক, যিনি প্রাচীন ব্যাবিলনকে তার সময়ের সবচেয়ে সমৃদ্ধ ও শক্তিশালী নগরীতে পরিণত করেছিলেন। তার শাসনামলে ব্যাবিলন ছিল এক বিস্ময়কর শহর, যেখানে স্থাপত্য, সংস্কৃতি এবং প্রকৌশলের এক অপূর্ব মেলবন্ধন ঘটেছিল। তবে তার জীবনের সবচেয়ে রোমান্টিক এবং রহস্যময় অধ্যায়টি ছিল তার প্রিয় স্ত্রী অ্যামিটিসের জন্য তৈরি করা আশ্চর্য ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। nebuchadnezzar এর স্ত্রী অ্যামিটিস ছিলেন মেডিয়ান রাজকন্যা। মিডিয়ার সবুজ পাহাড়, ঠান্ডা বাতাস আর ফুলে ভরা উপত্যকা ছিল তার শৈশবের স্মৃতি। কিন্তু ব্যাবিলন ছিল এক মরুভূমির নগরী, গরম, শুষ্ক আর ধূসর। অ্যামিটিসের মন যেন সবসময় তার দেশের সবুজ প্রকৃতির জন্য কাঁদত। সম্রাট nebuchadnezzar তার স্ত্রী এই দুঃখ বুঝতে পারলেন। তিনি ভাবলেন, আমার প্রিয় রানী যদি তার দেশের প্রকৃতি মিস করে, তবে আমি সেই প্রকৃতিকে তার কাছেই নিয়ে আসব। তিনি তৈরি করালেন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। সময়ের সাথে সাথে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান এক কিংবদন্তিতে পরিণত হল। কেউ কেউ বলে এটি সত্যিই ছিল, আবার কেউ বলে এটি শুধু একটি গল্প। প্রত্নতাত্ত্বিকরা এখনও এর অস্তিত্বের প্রমাণ খুঁজে চলেছেন। তবে একথা নিশ্চিত যে nebuchadnezzar ও অ্যামিটিসের ভালোবাসার এই গল্প চিরকাল মানুষের মনে বেঁচে থাকবে।
ব্যাবিলন শুধু সামরিক বা প্রশাসনিক দিক থেকেই নয়, সাংস্কৃতিক ক্ষেত্রেও ছিল শীর্ষে। তারা জ্যোতির্বিজ্ঞান, গণিত এবং সাহিত্যের মতো বিষয়েও অগ্রণী ভূমিকা রেখেছিল। সেখানেই তো প্রথম ষাট মিনিটের ঘণ্টা আর তিনশো ষাট ডিগ্রি যুগান্তকারী গণিত পদ্ধতির উদ্ভাবন হয়। কিন্তু ব্যাবিলনীয় সাম্রাজ্যের শক্তি চিরস্থায়ী হল না। nebuchadnezzar শাসনের পর সাম্রাজ্য ক্রমাগত দুর্বল হতে থাকে। অভ্যন্তরীণ দুর্বলতা, নেতৃত্বের অভাব এবং অর্থনৈতিক সংকট ব্যাবিলনকে পদে পদে বিপদের মুখে ঠেলে দেয় এবং অবশেষে পাঁচশো উনচল্লিশ খ্রিস্টপূর্বে পারসিক সম্রাট সাইরাস the great মেসোপটেমিয়ার এই ঐতিহাসিক সংঘর্ষের পর ব্যাবিলনকে তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। ব্যাবিলনীয় সাম্রাজ্যের গল্পে আমরা দেখতে পাই আইন প্রণয়ন এবং সংস্কৃতির উন্নয়নের এক দর্শনীয় অধ্যায়। তবে ইতিহাস এখানেও থেমে থাকে না। এর পরের অধ্যায়ে আমরা প্রবেশ করব মধ্যপ্রাচ্যের আরেক মহান শক্তির কাছে, একটি সাম্রাজ্য যারা যুদ্ধ কৌশলে ছিল অপ্রতিদ্বন্দ্বী, হিট্টাইট সাম্রাজ্য। আপনি তৈরি তো হিট্টাইট সাম্রাজ্যের গল্প শুনতে? পরবর্তী পর্বে আমরা সফর করব যুদ্ধ, কৌশল এবং শক্তির সেই বিস্ময়কর জগতে।